সুতরাং ভব।
ওর জন্য তো আমাদের আর অসুবিধা, সব টিউব কল।
সুতরাং ভব। সুতরাং ভব।
আর নিতে গেলে প্রচুর টাইম, পাইপ দিয়ে তোদের নিতে হবে, তাই তো রাস্তা থেকে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। সকালবেলা উঠে স্নান করে একদম রেডি হয়ে গেছি, হচ্ছে বৌদির বাড়ি যাবো। বৌদির বাড়ি আজকে নারায়ণ পুজো। তো আগের বুধবারে আমি গেছিলাম, যখন মানে ছিলাম বৌদির বাড়িতে, তো তখন ডিসকাস হয়েছিল। তো এখন আমি আর বুনু যাব। তো চলো বেরোনো যাক, কারণ 10:30টায় বলেছিল তো পুজো হবে। এখন বাজে হচ্ছে 11:30। আমি 1 ঘন্টা লেট, কারণ ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো চলো আমরা বেরিয়ে পড়েছি বৌদির বাড়ি যাওয়ার জন্য। বৌদির অ্যাকচুয়ালি সে কুল পেরেছিলাম, কুলের আচার করেছে মা, সেটা ওকে দেওয়ার আছে। তো চলো, ও সেই ব্লগটা তোমার সাথে শেয়ার করা হয়নি। কুল পেরেছিলাম, প্রচুর কুল পেরেছিলাম। আমার ফেসবুকে আছে ব্লগটা কুল মাখার, তো তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো ওইটার কুল নিয়ে এসেছিলাম অনেক, তো মা ওটাকে আচার করেছে, আর সেটা হচ্ছে আমার বৌদিকে দেবো আমি। তো চলো, তো ফাইনালি চলে এসেছি আমরা হচ্ছে আমার বৌদির বাড়ি। আর এসে দেখলাম পুজো এখনো স্টার্ট হয়নি, 10:30টায় পুজো বসার কথা ছিল, বাট আমি লাকি, ওর জন্য এখনো হয়নি। আমাদের পাড়ার ওখানে অনেক বাড়িতে পুজো হচ্ছে জানিস, আমি যখন আসছিলাম আমার এখানে একটা চোখাটা আনজানি হয়েছে, আমি চশমা পরে এসেছিলাম, যে চশমাটা ভুলে গেছি।
আঞ্জনি হয়েছে?
হুম। আমাদের দিদি।
ধরতে দেখেছিস? এটা শক্ত মাল, ছেড়ে দেবে।
হ্যাঁ, তাড়াতাড়ি ধরে যাবে তাহলে।
কে আমি দেবো?
ওই এরকম হাতের মধ্যে গুঁড়ো করে প্রত্যেকটা মাথায় ফোঁটা ফোঁটা একটু করে দিয়ে দাও।
বেশ।
কটা বাজে?
ওম সশিষ্য পুরুষ ওম
ও তোমার আঙুলে লেগে আছে, আবার নিচ্ছ কেন?
ওম প্রবণদেশে
<laughs>
ওম বিষ্ণু প্রচোদয়াৎ। ওম ওম অগ্নতমগ্নায় স্বাহা। ওম উচ্ছিষ্ট অগ্নায় নমঃ।
বসে নাই যা।
হ্যাঁ বলছে
ওম নাং স্বাহা।
ধোঁয়া তাড়াতাড়ি
ভূর্ভুবস্ব স্বাহা।
তাড়াতাড়ি করে প্যান্ট পরে বসতে পারবো।
ওম ভূর্ভুবস্ব স্বাহা। ইদং বিষ্ণবে।
একটু তাপটা লাগবে।
লাগে
ওম অগ্নিত্যং সমুদ্রং গচ্ছ।
ধরিচ্ছে শান্ত করা।
জানি না আমি কি জানি।
কিঞ্চিত মূল্যং শ্রী শ্রী সত্যনারায়ণ চরণে অর্পিত বস্তু।
ঘুমে চোখ তো আমার গাল লাল হয়ে গেছে, গাল লাল হয়ে গেছে।
বেশ।
বাড়ির থেকে ভাবলাম হয়তো আমি দেরি করে ফেলেছি, ঘুম থেকে উঠেছি হচ্ছে 10:30টার সময়, তারপর স্নান করেছি, রেডি হয়েছি, জামা প্যান্ট পাচ্ছিলাম না, তারপর একটুখানি চিল্লামিল্লি করলাম, তারপর আমি হয়তো আমি দেরি করে ফেলেছি, ওদের বাড়িতে পুজো হয়ে গেছে। কিন্তু কি সৌভাগ্য আমার, এসে আমি পুজোটাও দেখতে পেয়েছি, সমস্ত কিছু হয়েছে।
এই যে দেখো কে হাত ঘুরাচ্ছে, এই যে একটা ভাই।
কি হাত হ্যাঁ ভাই হবে নাকি?
ভাই না, সরি, আমি মাসি, সম্পর্কে মাসি।
তুই ওর মাসি হোস আর তোর ননদ আমি।
হ্যাঁ, এটা বোন,
হ্যাঁ বোন।
বড় পিসি নাতি।
আমি এইটুকু বয়সে মাসি পিসি দিদা দাদি সব হয়ে গেছে, কি আমি বুঝতে পারি না আমি বয়সটা কত পাই।
একে একে পরে মনে হচ্ছে পুরো বাচ্চা। চলো বাড়ি বাড়ি প্রসাদ দিতে যেতে হবে, আসল কাজটা না সারতে হবে।
তো চলো, আমার তো খুব ঘুম পাচ্ছে, আমার সারাদিন মনে ঘুমাই ঘুমাই ঘুমাই। এটা হচ্ছে প্রসাদ আর এটা হচ্ছে সিন্নি, যেটা আমার সব থেকে ফেভারিট। এটা ভালো আছে।
এক মাস ফ্যান চলছে গাইস, খাবে না খিচুড়ি, পরোটা খাচ্ছে তো।
খিচুড়ি খেতে পারিস, ভালো খেতে। ওটা খেয়ে নে তারপরে খাস।
এই যে পরোটা আর একটা আলু তরকারি দুপুরবেলা আমরা খাচ্ছি এখন।
একটু খিচুড়ি খেয়ে দেখ ডালিয়ে, ভালো।
ভালো লাগছে না, তুই খেয়ে নে
আমি খাবো।
তাড়াতাড়ি। বৌদি মানে পূজার বাড়ির থেকে বেরিয়ে আমাদের বাড়িতে গিয়ে, আমার বাড়িতে হচ্ছে প্রসাদ দেওয়া ছিল ওর শ্বশুর বাড়ি বলে কথা। তারপর হচ্ছে আমি আর পূজা একটু বেরিয়েছি কেনাকাটা করতে, কিছু কেনাকাটা আছে, মানে বেসিক্যালি কেনাকাটা বলতে ছোটখাটো কিছু কেনাকাটা আছে, তো ওগুলো এখন করবো। এখন যাচ্ছি হচ্ছে টোটোতে উঠে পড়েছি, এখন যাই গিয়ে দেখি কি আছে কি নেই জানি না, পাবো কিনা যে জিনিসটা চাইছি সেই জিনিসটা, মানে অ্যাকচুয়ালি আমি চাইছি না, চাইছি ও, জানি না কি হবে। চলো আমাদের হচ্ছে পারফিউম নেওয়া কমপ্লিট, অ্যান্ড এখন নিচ্ছে হচ্ছে বেল।
লেদার না
ছেলেদেরকে দেওয়ার মতন কিছুই গিফট নেই অ্যাকচুয়ালি, কারণ আমি তো খুঁজেই পাই না।
না, সেই মিক্স বলে না, মিক্স আছে না কি আছে
তা তো আমার বৌদি পেয়েছে খুঁজে খুঁজে আর আমাকে নিয়ে এসেছে। এদিকে আমি আমার দাদার সম্বন্ধে কিছুই জানি না। হ্যাঁ তুই আমাকে নিয়ে এসেছিস দাদার সম্বন্ধে জানার জন্য, এদিকে আমি কিছুই জানি না।
কিছুই জানিস না। অকমের দেখি
তো এখন যাবো হচ্ছে বুদির বাড়ি, এগুলো রাখবো, রেখে তারপর আমরা দুজন মিলে হাতে হাতে বাড়ি। এখন খাচ্ছি হচ্ছে আচার। আমাদের আর কোনো এই আমি আচার খাচ্ছি, আমার এখানে আঁচ নাই হচ্ছে না।
ঝাল খাবি নাকি? ঝাল খাবি না?
না না ঝাল দিও না,
5 টাকা,
আমাদের এই 5 টাকা 5 টাকা 5 টাকা করে দিচ্ছে তো এটা?
ফুলের আচার খেলে কিছু হয় না, তেঁতুল তো খাচ্ছি না।
10 টাকা, সব 10 টাকা করে, 5 টাকা কোনো 2 5 টাকা।
10 টাকা করে না, 5 টাকা করে। একটাই থাক তাহলে, একটাই থাক।
তাহলে একটা দাও, ও তো খেতে পারবো না অনেকটা আছে।
হ্যাঁ, অত খেতে পারবো নাকি 10 টাকা করে?
বাবা, এইটুকুন আসার পরে খেতে পারবো না।
আর একটা দাও চামচি, এর মধ্যে পারবো না গো, পারবো না, অত আচার মাচার খাওয়া যাবে না, ডায়েট করি না ওর জন্য।
চলো অঙ্কুরকে দেখাবো,
হ্যাঁ চালিয়ে মারে, আমরা খাবো, ওকেও দিয়ে আসতে হবে।
অঙ্কুরকে গিয়ে দেখাবো জিনিসগুলো। যাবে।
অঙ্কুরকে হচ্ছে আচার দিয়ে আসছি, ও বসে বসে খাচ্ছে, খাচ্ছে কি গায়ে মাখছে জানি না। বাট আমরা এখন চলে এসেছি আবার পূজাতে পারি, এগুলো রাখতে। গিফট করবি এখন? এরকম গিফট
চারটা করবি না করবি না সেটা ভাবছি।
হ্যাঁ করে যাই।
সেটা থেকে ওটা করতে হবে।
সেলোটিপ থাকলে গিফট কাগজে প্যাক করবো ওগুলো, আর না থাকলে পরে পরে নেবে
আমি মিয়া দিয়ে আসছি, আবার
চালাতে।
এগুলো রাখতে এসেছি।
তোর কভারও পেয়ে গেছি। তোর ফোনের কভারটা দেখা, ঠিক সেম টু সেম আমার ফোনেরও কভার, পুরোপুরি সেম টু সেম। আর এখন আমরা এসেছি এটিএমে, আর অনেক এবার বাড়ি যাবো। অনেক হেঁটে ফেলেছি সকাল থেকে, প্রচুর হাঁটা হেঁটেছি প্রচুর আজকে।
প্রচুর হেঁটেছি, প্রচুর। আজকে আমাদের মনে হয় সেই ঘড়ি
এই কিন্তু হাওয়া দিচ্ছে দেখ, মনে হচ্ছে ঝড় উঠবে, ঝড় উঠবে আগের মুহূর্তে এরকম।
পড়লে আমরা কত হাজার, মনে হয় 10,000-এর কাছাকাছি মনে হয় হেঁটেছি মনে হয়।
তা হবে, এম বাজার থেকে হাই স্ট্রিট কম দূর।
এই বাজার আমাদের বাড়ি কতবার আসা যাওয়া করেছি,
সিরিয়াস। মানে দাদার জন্য যে ভ্যালেন্টাইন্স গিফটটা কিনেছে ও, ওটা দেবে বাড়ি গিয়ে। তো চলো, হ্যাঁ ওর কাজ থাকে।
কারণ টাইম পাবো না আমি।
আর আমরা এখন টোটো চলে যাচ্ছি বাড়ির দিকে। তো চলো আগে বাড়ি যাই, তারপর গিয়ে দেখি দাদা কি করছে। দাদা অবভিয়াসলি ঘুমাচ্ছে, বাট দাদাকে তুলতে হবে আগে। আমাদের ঘরে গিফটটা রেখে দিচ্ছি, ঠিক আছে, আমার ঘরে। তারপর দাদার ঘরে গিয়ে দাদাকে তুলে তারপর দিব। তো চলো গাইস, খুব এক্সাইটেড আমি। এখন আমি চলে এসেছি দাদার ঘরে, আর দাদার ঘরে এসেছি মানে তোমরা বুঝতেই পারছো এখন কি হতে চলেছে। তো চলো আর দেরি না করে সেই জিনিসটা আমিও উপভোগ করি, আমিও দেখি, তোমরাও দেখো। চলো। পূজার হাতে তোর কভারটা বার কর ওখান থেকে,
টাকা দিয়ে বানাতে হবে।
তো পুরোনো কভারটা বার কর।
মানে কি বলবো, ভ্যালেন্টাইনের দিন তো আর মানে দেখা হলেও না, দেখা সাক্ষাৎ হলো রাস্তার মতো তো দেওয়া যায়।
ভ্যালেন্টাইন্স দেখা সাক্ষাৎ হবে না,
দেখ আজকেই দিলাম তোমাকে। দুটো ছোট ছোট গিফট আছে, বেশি কিছু না, ছোট ছোট দুটো গিফট আছে।
গিফট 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 দাদা গিফট। কতটা খুশি তুই দাদা। আমাদের কাছে হোয়াইট সেলোটিপ ছিল না, তাই ব্ল্যাক টিপ দিয়ে লাগিয়ে দিয়েছি, তুই এটা দিয়ে কাজ চালিয়ে নে।
ব্ল্যাক টিপটা কারেন্টের কাজে লাগিয়ে আমি কত কাজ করতে পারতাম, এরা নষ্ট করলো।
আর এটা মধুমিতা দি লাগিয়েছে, মধুমিতা দিদি করে দিয়েছে, কারণ আমরা চকর বা ঢ্যাকি।
হ্যাঁ, প্যাকিংটা মধুমিতা দিয়ে করে দিয়েছে।
আমিও পারি না গিফট করবো ভালোভাবে প্যাকিং করে।
আমি হেভি মোড়াতে পারি গিফট করবো।
হ্যাঁ জানি তো, আগে দাদা সবকিছু করে দিত আমারগুলো।
আমি দিয়ে এটা কি
দেখ কি,
তোমার মানে দরকারি জিনিসই দিয়েছি,
হ্যাঁ দেখ না, খোল না, হেভি জিনিস
আশা করি পছন্দ হবে।
হতে বাধ্য।
হ্যাঁ, ওটা দিয়ে কোনোদিন আমাকে মেলতে
আরে ভালোভাবে খোল, দাঁড়া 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 দাঁড়া, বাবা
বেলটা খুব সুন্দর হয়েছে জিনিসটা।
বল কেমন হয়েছে?
হ্যাঁ, হেভি হয়েছে বেলটা।
দেখো তো ভালো কিনা।
কিন্তু একটা কাজ তো ভুল হয়েছে, বেলটাকে ইয়ে করিয়ে নিতে আসতো, যে ফুটো করে নিয়ে আসতে হতো এখানে।
ছোট
কোথাও করেছি দুটো ফুটো
না, ছোট কি? না না করিনি। না আমি বলে এসেছি দোকানে, দোকানে বললে যে নিয়ে গেলে করে দেবে।
করেনি।
ছোট না, ঠিক আছে,
ঠিক ছোট
কত নিয়েছি বলতো, 42 না 40? এটা
এটা 42 সাইজের।
ওরকম না। আমি নিয়ে আমি এই মজাই হয়েছে, কিন্তু তোর ফুটো করাতে হতো একবারে।
ও তো গিয়ে করে দেবে বলেছে।
কতগুলো জিনিস এনেছিস তোরা, খেয়ে দে কাজ নেই।
আরে তুই এটাও দেখ না, এটাও খুব সুন্দর, ফেভারিট একটা জিনিস, ফেভারিট তোর।
এটা তোমারই
তা বল ভাবিস না তোকে আমরা কোনো খাওয়ার জিনিস দিচ্ছি।
টুকি মেরে দেখছে রে, তো খুলবে না ওগুলো।
এটা
পারফিউম
হ্যাঁ এটা তুই বুঝে গেছিস।
বুঝে গেছি তোর থেকে। এই পারফিউম আমি ইউজ করি, আমি জানি এই পারফিউমটা।
হ্যাঁ
ইয়াস আমি জানি তুই ইউজ করিস।
আমি অন্য পারফিউম দেখেছি,
দেখ কোথায় তুলে রেখে দিয়েছে, দেখ পারফিউমটা নেই এখানে, তুই দেখতে পাবি না, ওইখানে তুলে রেখে দিয়েছে জানিস।
আমি ভেবেছিলাম শেষ হয়ে গেছে হয়তো, কিন্তু আবার
আমি নি বলে একটুখানি, আমার ঘরে জানিস কখানে পারফিউম, 3টে পারফিউম।
এই আমি কি বলেছি তুই নিস? এখানে দেখা যায়,
এ তুই বল হ্যাঁ কিনা, বল বল হ্যাঁ বল হ্যাঁ।
এরকম পারফিউম অনেক কটা আমি দেখেছিলাম, কিন্তু একটা গন্ধটা পছন্দ না, আমার এইটাই আবার পছন্দ হয়েছে।
বাট খুব সুন্দর স্মেল এটা। দেখ আমি কখন দিয়েছি হাতে, এখনো আছে।
আমি জানি এই পারফিউমের গন্ধ। আমি হু হু
ও ইউজ করে।
আমরা কোনো প্রমোশন করব না যে কি পারফিউম, কিন্তু পারফিউমটা ভালো।
ফুল স্পেস পারফিউমটা হেভি পারফিউম।
প্রমোশন করা চলবে না, আমাকে 1 টাকা 2 টাকা দেয়নি লোকজন যে প্রমোশন করব পারফিউমের।
এই আনার আবার কি দরকার ছিল টাকা খরচা করে?
বাট দাদা তুই পছন্দ হয়েছে?
হ্যাঁ ভালো, ভালো মজা পেয়েছি, খুব সুন্দর হয়েছে।
মজা পেয়েছিস তুই? তুই কতটা মজা পেয়েছিস? ও ভাবছিল তুই বকবিও ওকে।
বেল দিয়ে মারবো তো এবার।
রঞ্জিত মল্লিক স্টাইল। এটা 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 কে বল, বাবাই দা বললো মার্কেটে অঙ্কুরকে দেখাতে নিয়ে গেছিল, বলছে ঠিক আছে দেখ তো অঙ্কুর বেলটা, মানে বেলটাও বুঝতে পারছে যে এটা অরিজিনাল লেদার কিনা, দিয়ে ওর জন্য অঙ্কুরকে দেখালো, অঙ্কুর বললো হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে।
দেখ দেখ এই দেখ এই দেখ এই দেখ দেখ দেখ, আমার এটা নিয়ে যেতে না ভয় লাগছে মনে হচ্ছে এটা ভালো না, আমি ভালো নিয়েটাই দিতে বলেছি, যেটা তোমার অল
এটা কার দোকান দিয়ে নিতে আমি বলে দিতে পারবো অরিজিনাল।
আর বললো, বল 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 দেখি।
মিলানি স্কুল উল্টো দিকে তাহলে।
না না
দীপিকা হাউসের পাশে,
দীপু হাউসের পাশে নাকি ওই বটতলাটা আছে না স্যান্ডেল মার্কেটের
না না
হ্যাঁ
সারা
বটতলা,
বটতলা, তার পাশে যে তোমার বই খাতার দোকান, তার পাশে।
আর বই খাতা না, ওই ব্যাগের দোকানটা আছে ওইটা।
লেদারই, হ্যাঁ এটা লেদারই,
সুন্দর হয়েছে।
লেদারই ভালো হয়েছে।
সো গাইস দেখলেই তো দাদাকে দিয়ে দিয়েছে ভ্যালেন্টাইন্স গিফট। তো ব্লগটা এখানে এখন আজকে শেষ করছি, অনেক বড় ব্লগ হয়ে যাবে না হলে আমার এই ব্লগটা। তো টাটা বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা যারা নতুন আসছো আমার চ্যানেলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
দেখেছিলাম তোমার বেলটা নষ্ট হয়ে গেছে, দুদিন পরে কিনতে, আমি উল্টো পাল্টা কিছু দিয়ে লাভ নেই।
তো টাটা গাইস।